দক্ষিণী ইন্ডাস্ট্রিতে দাপটের সঙ্গে কাজ করার পর বলিউডেও শক্ত অবস্থানে জায়গা করে নিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া। দীর্ঘ এই ক্যারিয়ারের পর্দায় কখনো অন্তরঙ্গ দৃশ্যে দেখা দেননি বলিউডের এই অভিনেত্রীকে। এতদিন অন্তরঙ্গ দৃশ্যে দেখা না গেলেও এবার ব্যতিক্রমভাবে ধরা দিলেন তিনি এবং তিনি অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করলেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব tamannaah bhatia এতদিন পর কেন এই অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করলেন, কী কারণে করলেন, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। রেকর্ড ভেঙে অন্তরঙ্গ দৃশ্যে তামান্না ভাটিয়া। সম্প্রতি তার অভিনীত লাস্ট স্টোরিজ টু এর আংশিক দৃশ্য প্রকাশ হয়েছে। সেখানে অতীতের রেকর্ড ভাঙতে দেখা গেছে তাকে। বাঙালি পরিচালক সুজয় ঘোষের গল্পে নির্মাণ করা হয়েছে লাস্ট স্টোরিজ টু। এতে তামান্নার বিপরীতে অভিনয় করেছেন তারই চর্চিত প্রেমিক ও বলিউড অভিনেতা বিজয়। এই সিরিজেই প্রকাশ হওয়া দৃশ্যে অভিনেতার সঙ্গে অন্তরঙ্গে দেখা গেছে নায়িকাকে, যা নিয়ে সোশ্যাল মিডিয়া সহ নানান মাধ্যমে শুরু হয়েছে সমালোচনা। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই দৃশ্য নিয়ে কথা বলেছেন তামান্না ভাটিয়া। জানান, লাস্ট স্টোরিজ টু এর জন্য প্রথমবার নিজের আঠারো বছরের অভিজ্ঞতা ভেঙেছেন তিনি। অভিনেত্রী বলেন, আমি আমার এত বছরের কর্মজীবনে কখনো কোনো ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করিনি। আমি হচ্ছি সেই দর্শক যে পর্দার অন্তরঙ্গ দৃশ্যে দেখে কিছুটা গুটিয়ে যায়। আমার কাছে মনে হয় এটি কখনোই করব না আমি। এতদিন এই সিদ্ধান্তেই অটুট ছিলাম যে কোনো চুম্বন দৃশ্যে অভিনয় করব না আমি। তামান্নার ভাষ্যমতে তিনি সবসময় সুজয় ঘোষের সঙ্গে কাজ করতে চেয়েছেন। তিনি খুশি ও কৃতজ্ঞ যে সুজয় এই চরিত্রের জন্য তাকে নির্বাচন করেছিলেন। এর আগে কখনো এমন দৃশ্যে অভিনয় করেননি তিনি। এই কারণে তাকে এই চরিত্রের জন্য না নিলে পারতেন না বলে জানান এই বলি তারকা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে tamanna bhatia এই পর্যন্ত তার এই ছবির দৃশ্য বলেন, তামিল বলেন আর বলিউড বলেন, যত ছবি করেছেন এরকম অন্তরঙ্গ দৃশ্য কখনো তিনি অভিনয় করেননি। এক কথা, তার আঠারো বছরের ক্যারিয়ারে এই প্রথম তিনি চুম্বন দৃশ্যে অর্থাৎ অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করলেন। আর যার সাথে অভিনয় করলেন সে হচ্ছে তার বয়ফ্রেন্ড, অর্থাৎ তার সাথেই কোনো একদিন গাঁটছড় বাঁধবেন তিনি এবং তার সাথেই তিনি এই দৃশ্যে অভিনয় করলেন। এবং তিনি বলেছেন যদি তার বয়ফ্রেন্ড যদি না হতো, যদি অন্য কোনো নায়ক হতো, তাহলে তার সাথে এই দৃশ্য তিনি অভিনয় করতেন না। এই কথাও তিনি স্পষ্ট আকারে বলে দিয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।